নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি লাউয়ের কোপ্তাকারী বানাবো। তার জন্য উপকরণ নিয়েছি লাউ। দেখুন, লাউ প্রথমে খোসা ছাড়িয়ে ধুয়ে এইভাবে গ্রেট করে নিয়েছি। তার জন্য উপকরণ নিয়েছি বেসন নিয়েছি, কুচি কুচি করে কিশমিশ কেটে নিয়েছি, আর নিয়েছি আদা লঙ্কা, এটা পেস্ট করে হাফ আমি কোপ্তার মধ্যে দেব আর হাফ গ্রেভির মধ্যে দেব। আর এখানে নিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কা, এগুলো ভেজে গুঁড়ো করে এগুলো খানিকটা কোপ্তায় দেব আর খানিকটা গ্রেভিতে দেব। আর নিয়েছি দই, দইটা গ্রেভিতে দেব। আর ফোড়নের জন্য জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা। প্রথমে লাউটা চেপে জলটা পুরো বের করে নেব। দেখুন, এইভাবে করছি, আমার প্রায় শেষ হয়ে এসেছে। দেখুন, লাউটা হাত দিয়ে চেপে চেপে জলটা বের করেছি, এতটা জল বেরিয়েছে। এই জলটা আমি ফেলবো না, যখন কোপ্তার কারি করব তখন তাতে দিয়ে দেব। গ্যাস অন করছি। আমি সাদা জিরে নিয়েছি, ধনে নিয়েছি আর এই শুকনো লঙ্কা নিয়েছি। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি। মশলাটা মিক্সিতে পেস্ট করে নেব। ধনে, জিরে আর শুকনো লঙ্কা ভাজা করেছিলাম, সেটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখন এটা ঢেলে রেখে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এবার আমি কোপ্তা করার জন্য লাউয়ে সব মিশিয়ে নিচ্ছি। প্রথমে নিচ্ছি বেসন, তারপরে নিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। আমি এখানে কিশমিশ কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে বেটেও দিতে পারেন, তবে এইভাবে দিলে পরে কোপ্তাটা খাওয়ার সময় মুখে পড়ে, ভালো লাগে। লঙ্কা আদা পেস্ট করে নিচ্ছিলাম, সেখান থেকে খানিকটা এতে দিলাম আর খানিকটা গ্রেভিতে দেব। হলুদ দিলাম, আর ভাজা মশলা খানিকটা দিয়ে দিলাম। এবার মেখে নেব। একটু গরম মশলা দিয়ে দেবো এটায়। এভাবে আমি মেখে নিয়েছি। এবার কোপ্তাগুলো ভেজে নেব। গ্যাস অন করে নিচ্ছি। সর্ষের তেল নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার কোপ্তাগুলো ভেজে নেব। এই কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে। আমি এবার গ্রেভি বানাবো। গ্যাস অন করে দিলাম। এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। 1 চামচ হলুদ নিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো নিলাম, 1 চামচ জিরার গুঁড়ো নিলাম, 1 চামচ ধনের গুঁড়ো নিলাম। আমি এটা এখন জল দিয়ে পেস্ট করে মশলাটা দেব। প্রথমে আমি আদা আর লঙ্কা বাটাটা ছেড়ে দিচ্ছি। এবার পেস্ট করা মশলাটা ছেড়ে দিলাম। এবার টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা আমি আগেই ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, স্বাদ মতো চিনি দিলাম। বন্ধুরা, আমি মনে করি রান্নাটা একটা শিল্প। আমার সমস্ত রান্না আমার মায়ের থেকেই শেখা। তাই আমি যে রান্নাগুলো করি, রান্নাগুলো আমার একান্তই নিজস্ব রান্না, জানেন? তাই বলছি আপনাদের, আমার রান্না যদি ভালো থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, সাথে আপনাদের অমূল্য মতামত জানাবেন। আপনাদের মতামত জানতে পারলে আমার খুব ভালো লাগবে। আমি এখন মশলাটা কষিয়ে জল দেব। সেই লাউয়ের জলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এবার কোপ্তাগুলো ছেড়ে দেব। ধনে পাতা দিয়ে দেব। এবার একটু ঢেকে দেব, খানিকক্ষণ পরে ঢাকনাটা খুলব। ঢাকনাটা খুলছি। এবার ভাজা মশলাটা একটু ছড়িয়ে দেব। গরম মশলা দিয়ে দিলাম। ঘি দিয়ে দিলাম। আমার কোপ্তাকারি কমপ্লিট। এখন গ্যাস অফ করে 2 মিনিট রেখে দেব ঢেকে, তারপর সার্ভ করে দেব। আমি কিছুক্ষণ পর ঢাকনাটা খুলছি। দেখুন, আমার কোপ্তাকারি কমপ্লিট। এবার আমি সার্ভ করে দেব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।